বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আহসান উদ্দিন। আমি এখন যাচ্ছি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় বিআইইউতে। এখন বাজে সকাল এগারোটা তেতাল্লিশ। এটা হচ্ছে Sutrapur R M Das road.
Sometimes in life we feel helpless when we're alone. There's so much darkness, but we forget what Allah taught us, that we are strong when we help each other.
এখন দুপুর বারোটা দশ বাজে। এটা হচ্ছে গিয়ে Dayaganj Swamibagh. বাসটা এখন Swamibagh দিয়ে যাচ্ছে।
This pain that you feel, we all
আমি একটা কাজও করি নাই। দুই দিন উঠতেছে
feel this pain the same, and we will be standing here together forever.
official হইছে VC. দায়িত্ব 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 দায়িত্ব
No matter what life will throw, we can't conquer if we stand together.
teacher হিসেবে আমার favourite এত বড় occurrence হয়ে গেল, স্যার আমার কি Sir.
So let's stand together forever, inshallah. Oh Lord, as long as you're with us, please, then all our pain with every penny, each day and night, let's pray to our Lord that we can fight all forms of sorrow.
এটা হচ্ছে রাজধানী market.
This pain that you feel, we all feel the pain the same. And we will be standing here together forever. No matter what life will throw.
এখন বাজে দুপুর বারোটা আটত্রিশ।
We can conquer if we stand together.
দুপুর বারোটা পঁয়তাল্লিশ বাজে।
So let's stand together
এখন
forever,
এখন বাসটি Shahjahanpur দিয়ে যাচ্ছে।
inshallah. What you're feeling has a meaning.
So keep believing, let's talk healing.
এগারোটা পঞ্চান্ন বাজে। এটা হচ্ছে গিয়ে Shahjahanpur Shahjahanpur flyover.
Oh my, do not worry, your tears are heard by the Almighty. This pain that you feel, we all feel the pain the same. And we will be standing here together forever, no matter what.
তো বাসাবো, বাসটা এখন বাসাবো দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন বাজে দুপুর একটা তিন।
Life moves on, we can conquer if we stand together.
এটা হচ্ছে গিয়ে Mugda, Mugda পাড়া।
So let's stand together forever, inshallah.
এখন দুপুর একটা পনেরো বাজে। এটা green model town. আলহামদুলিল্লাহ এখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেছি, বিশ্ববিদ্যালয়ের পথে এখন আমরা আলহামদুলিল্লাহ এখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেছি। এখন
যদি কান্নার পরে আসে স্বস্তি, আমি কাঁদতে চাই, আমি কাঁদতে চাই, আমায় কাঁদতে দাও। যদি রক্তের পরে আসে মুক্তি, তুমি রক্ত নাও, আরো রক্ত নাও, ঢেলে দিতে চাই।
বিকেল পাঁচটা এক বাজে, এখন আমি বাসায় ফিরতেছি বাসে করে।
তবু মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমায়
বিকেল সাড়ে পাঁচটা বাজে। এটা হলো গিয়ে কমলাপুর।
بالخلافة ترتقي كل الشعوب والعباد، بالخلافة بالخلافة تعتلي همامنا نحو الأمجاد، بالخلافة بالخلافة ترتقي كل الشعوب والعباد. واحدة، دولة واحدة، راية واحدة، شعارنا الله أكبر، شعارنا الله أكبر، قواتنا في جمع شمل المسلمين من السودان للهند.
আমি কাঁদতে চাই, আমায় কাঁদতে দাও। যদি রক্তের পরে আসে মুক্তি, তুমি রক্ত নাও, আরো রক্ত নাও, ঢেলে দিতে চাই। তবু মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমায় মুক্তি দাও, আমায় মুক্তি দাও। এই সোনার বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাসে আমাকে স্বাধীনভাবে বাঁচতে দাও।
على الجبال خلف التلال وفي الوديان ستقدمون.
আমি তোমার প্রেমের রং হৃদয়ে মেখে তোমার গুণগান গেয়ে যাই, আমি তোমার প্রেমের রং হৃদয়।
ছয়টা পঁচিশ বাজে, এখন মাগরিবের আজান দিচ্ছে। এটা হচ্ছে গিয়ে টিকাটুলি।
মুক্তি দাও আমায়, মুক্তি দাও।
এখন সন্ধ্যা ছয়টা সাঁইত্রিশ বাজে, অনেক সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে কি দয়াগঞ্জ। এখন আমি রিক্সায় করে বাসায় ফিরবো।
সোনার বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাসে আমাকে স্বাধীন।
আলহামদুলিল্লাহ, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ বাজে, এখন আমি বাসায় আসতেছি, বাসায় যাচ্ছি।
যারা এই এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।